নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, T B I academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজ থেকে আমি তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডি এক্সামিনেশন দু হাজার পঁচিশের নিরিখে বাছাই করা পনেরোটি প্রশ্নের মক টেস্ট এবার থেকে দিয়ে থাকবো। সোম, বুধ, শুক্র তোমরা কিন্তু প্রত্যেক দিন রাত নটার সময় আমার চ্যানেলে তোমরা এই মক টেস্টগুলো পাবে। তো অবশ্যই তোমরা মক টেস্টগুলোতে অংশগ্রহণ করো এবং তোমাদের কোনো কোয়ারিজ লাগলে আমাকে জানাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তাই এটা আমার ইউটিউব চ্যানেল এবং তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমি আমার এই পিডিএফটা তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো, ঠিক আছে, মানস বিশ্বাস অফিসিয়ালি। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা গ্রুপ সি গ্রুপ ডির জন্য যদি আমার ব্যাচে ভর্তি হতে চাও, এককালীন ছশো টাকার বিনিময়ে আমাদের এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। তাহলে চলো আজকে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে দেখো আছে যে কোন কাজের জন্য কৈলাস সত্যার্থী নোবেলের শান্তি পুরস্কার অর্জন করেছিলেন। কারা কারা পারবে তোমরা অ্যান্সার দাও একটু। তা কৈলাস সত্যার্থী নোবেলের শান্তি পুরস্কার অর্জন করেছিলেন কিন্তু শিশুদের এই শিক্ষার অধিকার এটার জন্য। তোমরা সবাই মনে রাখবে এটা যে মালালা ইউসুফজাইয়ের সাথে যৌথভাবে তোমাদের কিন্তু দু হাজার চোদ্দো সালে, আমি আবারও বলছি দু হাজার চোদ্দো সালে তোমাদের শিশুদের অধিকার বা শিশুদের শিক্ষার অধিকার এটার নিরিখে বা এটার জন্য তিনি কিন্তু কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই সালটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে কে বঙ্গভঙ্গের আদেশ জারি করেন। তোমরা কারা কারা পারবে একটা আনসার দাও, option A B C D তোমরা সবাই দেখে নাও। তা এর সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে অবশ্যই লর্ড কার্জন। লর্ড কার্জন কিন্তু বঙ্গভঙ্গের আদেশ তোমাদের জারি করেন। এবং একটা কথা মাথায় রাখবে যে উনিশশো পাঁচ সালের উনিশে জুলাই, ঠিক আছে, উনিশে জুলাই তোমাদের কিন্তু এই যে বঙ্গভঙ্গ যে হবে সেটি জারি করেন। একটা কথা তোমরা মাথায় রাখবে, এটা কিন্তু কার্যকর হয়েছিল ষোলোই অক্টোবর, জারি হয়েছিল উনিশে জুলাই, কিন্তু ষোলোই অক্টোবর কিন্তু এই বঙ্গভঙ্গটা কার্যকারী হয় এবং উনিশশো এগারো সালে কিন্তু পরবর্তীকালে বঙ্গভঙ্গ রদ হয়ে যায়। এটাও তোমরা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মানে অংশ নাই, ঠিক আছে, এখানে কিন্তু হবে তোমাদের প্রাইমারি মেমোরি নয়, এখানে প্রাইমারি মেমোরি হবে। তোমরা প্রাইমারি মেমোরিটা একটু লিখে নাও, প্রাইমারি মেমোরি, প্রাইমারি মেমোরি নয়, কম্পিউটারের প্রাইমারি মেমোরি নয়। অপশানগুলো তোমরা দেখে নাও এবিসিডি করে। তা এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের কিন্তু র্যাম। তা কম্পিউটারের প্রাইমারি মেমোরি নয় কিন্তু র্যাম। র্যামের ফুল অর্থ তোমরা জানো, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। তোমরা সবাই মাথায় রাখবে যে সিপিইউকে কিন্তু বলা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটাকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। এবং আরওএম আছে, রম, এটা কিন্তু তোমাদের রিড অনলি মেমোরি। আর একটা হয় র্যাম, যেটা তোমরা দেখলে, তা সেটা কিন্তু হবে র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। এটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, এটা কিন্তু তোমাদের দেয় পরীক্ষায়।
নেক্সট দেখো আছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট, কারা কারা পারবে অ্যান্সার দাও। প্রচুর পরীক্ষায় তোমার এই প্রশ্নটা এসেছে, যারা যারা তোমরা পারবে অবশ্যই কিন্তু অ্যান্সার দাও। তা এটার কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে দেরাদুন। তা তোমরা সবাই জানো যে উত্তরাখণ্ডে অবস্থিত দেরাদুন। তা উত্তরাখণ্ডের দেরাদুনে ভারতে কিন্তু তোমাদের এই অরণ্য গবেষণা কেন্দ্র আছে। তোমাদের যদি বলা হয় যে ধান গবেষণা কেন্দ্র কোথায়, তোমাদের যদি বলা হয় ধান গবেষণা কেন্দ্র কোথায়, তাহলে কিন্তু তোমাদের হবে উড়িষ্যার কটকে তোমাদের কিন্তু ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। তোমাদের যদি বলে পাট গবেষণা কেন্দ্র কোথায়, তা পাট গবেষণা কেন্দ্র কিন্তু তোমাদের আমাদের পশ্চিমবঙ্গেরই বারাকপুরে অবস্থিত। তোমরা সবাই জানো বারাকপুর হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। তোমাদের যদি বলা হয় যে আখ বা ইক্ষু, আখ গবেষণা কেন্দ্র কোথায়, তাহলে কিন্তু হবে আমাদের ভারতের উত্তরপ্রদেশকে কিন্তু আখ গবেষণা কেন্দ্র বলা হয়, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আরেকটা জিনিস আছে যে খনি গবেষণা কেন্দ্র কোথায়, তা খনি গবেষণা কেন্দ্র এটা কিন্তু তোমাদের হবে ধানবাদ। আমি প্রথমবার করছি বলে একটু লেখাটা কেমন হচ্ছে তোমরা একটু এটা মিলিয়ে নিও। নেক্সট দেখো আছে যে সংবিধানে ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে, এর তাৎপর্য কি? অর্থাৎ ভারতকে যে ধর্মনিরপেক্ষ বা সেকুলার বলা হয়েছে এটা নিম্নে কোনটার সাথে যায় সেটা দেখো। ধর্মীয় পূজা বারণ, নাকি রাষ্ট্র একটি নির্দিষ্ট ধর্মমত অনুসরণ করে, নাকি অপশান সি, নাকি ডি? তা এটার সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে অপশান সি, রাষ্ট্র মনে করে ধর্ম নাগরিকের নিজস্ব ব্যাপার এবং ধর্মের ভিত্তিতে কোনো রকম বৈষম্য করা যাবে না। এটা হচ্ছে সেকুলার, অর্থাৎ তো মানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান মানে কারোর নিরিখে কাউকে বিচার করা যাবে না, প্রত্যেকটা ধর্ম তাদের নিজস্ব ব্যাপার। একটা কথা মাথায় রাখবে যে আর্টিকেল পঁচিশ থেকে আঠাশ, ঠিক আছে, আমার ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল, এবং তোমাদের যদি বলো এখানে কিন্তু পার্ট তোমাদের থ্রিতে তোমাদের যে মৌলিক অধিকার আছে, মৌলিক অধিকারের মধ্যে এই আর্টিকেলগুলো তোমরা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তোমাদের যদি বলে সিটিজেনশিপ কত নম্বর আর্টিকেলে আছে, তা পাঁচ থেকে এগারো নম্বর আর্টিকেলে সিটিজেনশিপ আসে, যেটা হচ্ছে পার্ট তোমাদের টু। এবং মৌলিক অধিকার তোমরা সবাই মনে রাখবে যে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা, ঠিক আছে, পার্ট থ্রি, এটা কিন্তু মৌলিক অধিকার। এটা কিন্তু মৌলিক অধিকারকে ভারতকে ম্যাগনা কার্টা বলা হয় এবং মৌলিক অধিকার মানে আদালতযোগ্য, বিচারযোগ্য, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে বত্রিশ নম্বর আর্টিকেল এবং দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেলের নিরিখে এগুলো তোমরা মাথায় রাখবে। আমি তোমাদের পলিটি ক্লাস যখন করাবো আমার পেড ব্যাচে তোমাদের এইগুলো নিয়ে একদম ডিটেলসে বলে দেবো। নেক্সট দেখো আছে আর্য শব্দটির প্রকৃত অর্থ কী? কারা কারা পারবে একটু অ্যান্সার দাও, ঠিক আছে। আর্য শব্দের প্রকৃত অর্থ কী? তা আর্য শব্দের প্রকৃত অর্থ সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে জাতি বিশেষ, ঠিক আছে। জাতি বিশেষ কিন্তু আর্য শব্দের প্রকৃত অর্থ, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে। এবং ভারতবর্ষে এই আর্যদের একটা মাথায় রাখবে আয়রন, ঠিক আছে, বা লোহা তোমরা বলতে পারো, তারা কিন্তু ভারতবর্ষে ফার্স্ট প্রচলন করে। তোমাদের যদি বলা হয় যে হরপ্পা সভ্যতার মানুষ কিসের ব্যবহার জানতেন না, তাহলে কিন্তু হবে লোহার ব্যবহার জানতেন না। এবং হরপ্পা সভ্যতার মানুষ কিন্তু তামার ব্যবহার জানতেন। এই আর্যরাই প্রথম যারা ভারতবর্ষে লোহার ব্যবহারের প্রচলন ঘটান। নেক্সট দেখো আছে ফাইয়েন ভারত ভ্রমণের সময় গুপ্ত সম্রাট কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডিতে এরকম প্রশ্নই আসবে, তা তাড়াতাড়ি তোমরা অ্যান্সার দাও, যারা যারা পারবে তোমরা তাড়াতাড়ি অ্যান্সার দাও যে ফাইয়েন কার সময় ভারতে এসেছিলেন। তা ফাইয়েন কিন্তু তোমাদের অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন, এটা মাথায় রাখবে। এবং ফো কুও কিং, ফো কুও কিং এই গ্রন্থের রচয়িতা কিন্তু ফাইয়েন। একটা কথা মাথায় রাখবেন, তোমাদের হিউয়েন সাং বলেও একজন চৈনিক পর্যটক কিন্তু ভারতে এসেছিলেন। তা হিউয়েন সাং কিন্তু হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিলেন, ঠিক আছে, হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিলেন। আর তার কিন্তু যে গ্রন্থ তার নাম কিন্তু সি কিউ কি, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে ক্রীড়া জগতে যে ব্যক্তিকে ফ্লাইং শিখ বলা হয় তার আসল নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। তা ক্রীড়া জগতে যে ব্যক্তিকে ফ্লাইং শিখ বলা হয় তার আসল নাম কিন্তু আমরা সবাই জানি, তার আসল নাম কিন্তু মিলখা সিং। নেক্সট দেখো আছে ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? অর্থাৎ ভারতের কোন রাজ্য যে অন্যান্য সব রাজ্যগুলোর সীমানা সব থেকে বেশি স্পর্শ করেছে? তা এটার কিন্তু যে সঠিক উত্তর, সে সঠিক উত্তর তোমরা কি হবে তোমরা সবাই জানো যে উত্তরপ্রদেশ সব থেকে বড় উত্তরপ্রদেশ। তা উত্তরপ্রদেশের সাথে কিন্তু আটটি রাজ্য তোমাদের স্পর্শ করেছে, যেমন তোমাদের উত্তরাখণ্ড হবে, দেন তোমাদের হিমাচল প্রদেশ হবে, দেন তোমাদের ছত্তিশগড় হবে, ঝাড়খণ্ড হবে, বিহার হবে, মধ্যপ্রদেশ হবে, দেন তোমাদের হরিয়ানা, রাজস্থান, এই সমস্ত তোমাদের যে অঞ্চল এবং একটা কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, ঠিক আছে, এই সমস্ত এই আটটা রাজ্যের মধ্যে কিন্তু সীমানা করেছে কিন্তু এই উত্তরপ্রদেশ। তা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে আমাকে, এই ক্লাসটা প্রথম ক্লাস আজকে নিচ্ছি। নেক্সট দেখো আছে কোন দিনটিকে বিজয় দিবস বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন তোমাদের দিনটিকে বিজয় দিবস বলা হয় তোমরা বলো যারা যারা পারবে। তা এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ষোলোই ডিসেম্বর। তা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে তোমরা সবাই জানো যে ভারতের সেনাবাহিনীর সহায়তায় বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করে এবং তাই এটিকে বিজয় দিবস বলা হয়, ঠিক আছে, এটা তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে ভাকরানাঙ্গাল জলধারা কোন নদীর ওপর অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের কিন্তু এখানে দিচ্ছি। তা ভাকরানাঙ্গাল জলধারা কোন নদীর ওপরে অবস্থিত, কারা কারা পারবে? তা এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু শতদ্রু। তোমরা সবাই জানো ঝিলাম, শতদ্রু, বিপাশা, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাদের সিন্ধুর উপনদী, সিন্ধুর উপনদী, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, রাভি, এইগুলো কিন্তু সিন্ধুর উপনদী। তোমরা একটা কথা এখানে মনে রাখবে যে এই সিন্ধুর উপনদী শতদ্রু নদীর ওপরে কিন্তু ভাকরানাঙ্গাল জলধারাটা অবস্থিত, ঠিক আছে, এবং ভাকরানাঙ্গাল কিন্তু আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ বাঁধ, ঠিক আছে, সর্বোচ্চ বাঁধ মাথায় রাখবে।
নেক্সট দেখো আছে যে মৌর্য শাসক যিনি তার আদেশগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন তার নাম কি? যারা যারা পারবে একটু অ্যান্সার দাও, এই অ্যান্সারটা তোমাদের সবার পারা উচিত। মৌর্য শাসক যিনি তার আদেশগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন তার নাম কি? তা এটা সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে সম্রাট অশোক। তা সম্রাট অশোক কিন্তু আরেকটা নামও কিন্তু বলতেন, ঠিক আছে, দেবনাম প্রিয়, দেবনাম প্রিয় তিনি তার শিলালিপিতে কিন্তু লিখতেন, ঠিক আছে। জেমস প্রিন্সেপ আঠেরোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ, ঠিক আছে, অশোকের শিলালিপি কিন্তু পাঠোদ্ধার করে, এটাও কিন্তু মাথায় রাখবে, পরীক্ষাতে তোমাদের দেয়। নেক্সট প্রশ্ন দেখা আছে বুদ্ধচরিত কার রচনা? কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। বুদ্ধচরিত কার রচনা তোমাদের মানে সবার এটা জানা উচিত। তা বুদ্ধচরিত কিন্তু অশ্বঘোষের রচনা, অশ্বঘোষ রচনা করেছিলেন কিন্তু বুদ্ধচরিত, ঠিক আছে। এবং তোমরা সবাই জানো যে বিশাখ দত্ত রচনা করেছিলেন কিন্তু মুদ্রা রাক্ষস, ঠিক আছে, মুদ্রা রাক্ষস। বসুমিত্র তোমাদের রচনা করেছিলেন কিন্তু তোমাদের মহাবিভাষা, ঠিক আছে। দেন তোমাদের নাগার্জুন কিন্তু রচনা করেছিলেন খুব ইম্পর্টেন্ট মাধ্যমিক সূত্র, ঠিক আছে। আর পেন ট্যাবলেটে করছে একটু লেখাটা এরকম হয়ে যাচ্ছে, কিছু তোমরা মনে করো না, ঠিক আছে। বুদ্ধচরিত কিন্তু অশ্বঘোষের রচিত এবং বাকি সবগুলো তোমাদের বলে দিলাম। নেক্সট দেখো আছে উদয়শঙ্কর ছিলেন একজন বিখ্যাত ভারতীয়। তা ভারতীয় কি ছিলেন উদয়শঙ্কর? একজন বিখ্যাত ভারতীয় কি ছিলেন? কারা কারা পারবে একটু অ্যান্সার দাও। তা উদয়শঙ্কর ছিলেন কিন্তু একজন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পী। আমাদের পশ্চিমবঙ্গে কন্ট্রোভার্সির মধ্যে সবসময় থাকে, দেখবে মেয়েদের শাড়ি পরা নিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে, মমতা শঙ্কর, মমতা শঙ্কর দেখবে ছিল। তা মমতা শঙ্করের পিতার নামই কিন্তু তোমাদের এই যে তোমাদের উদয়শঙ্কর, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। আজকে শেষ প্রশ্ন দেখা আছে, যেহেতু তোমরা পনেরো নম্বর প্রশ্নটা থাকবে তাই পনেরোটা আমি সেট করেছি। তা ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কারের নাম কি? তা কারা কারা পারবে একটু একটু অ্যান্সার দাও। তা এটা কিন্তু তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা সবাই জানো যে ভারতরত্ন, ঠিক আছে, ভারতরত্ন কিন্তু ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার। একটা কথা তোমরা মাথায় রাখবে যে এই যে ভারতরত্ন, এই ভারতরত্ন কিন্তু উনিশশো চুয়ান্ন সালে প্রথম দেয়া হয় এবং প্রজাতন্ত্র দিবসের দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি তোমাদের কিন্তু প্রতি বছর ভারতরত্ন দেওয়া হয়। তা এই ছিল তোমাদের কিন্তু পুরো পনেরোটা প্রশ্নের সেট। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাও। আর অবশ্যই যারা পেড ব্যাচে যুক্ত হতে চাও তাড়াতাড়ি তোমরা যুক্ত হয়ে যাও, মাত্র ছশো টাকার বিনিময়ে আমার পেড ব্যাচে যুক্ত হতে পারবে। সমস্ত কিছু তোমরা আমার ব্যাচে পাবে, মক টেস্ট থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট ক্লাস, ঠিক আছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।